পায়ে মেহেদি দেওয়া যাবে কি? জায়েজ?
পায়ে মেহেদি লাগানো যাবে কি? কেন মেহেদি আল্লাহ নবী দাড়িতে দিয়েছেন, তো নবী যেটা দাড়িতে দিয়েছেন সেটা পায়ে কিভাবে দেয়? মানে এটা একটা ভুল ধারণা। আল্লাহ নবীর সেন্ট আতর তিনি দাড়িতে লাগাতেন, কিন্তু তিনি তার স্ত্রীদেরকে যখন রজস্বলা অবস্থায় পবিত্র হতেন তখন বলতেন সুগন্ধি আতরগুলোকে ইউজ বা ব্যবহার করতে। তাই মেহেদি মেয়েরা পায়ে দিতে পারে, কোনো সমস্যা নেই।
স্বামীর অনুমতি নিয়ে মায়ের সাথে কোথাও যাওয়া যাবে কি?
স্বামীর অনুমতি নিয়ে কোন মা, শাশুমা না আপন মা, মায়ের সঙ্গে যেতে পারবে কি?
মায়ের সাথে যেতে পারবে।
যদি নর্মাল রাস্তা হয়, সফর পরিমাণ রাস্তা না হয়, কোনো ফিতনার আশঙ্কা না থাকে, তাহলে যেতে পারবে। আর ফিতনার আশঙ্কা হলে যেতে পারবে না।
মহিলা নারী নারী মাসিক অবস্থা মসজিদে মজলিসে আসা যাবে কি?
সূরা আহজাব তেত্রিশ। মেয়েরা ঋতুস্রাব অবস্থায় মসজিদে এসে আলোচনা সবাই বসতে পারবে কিনা? মসজিদে অবস্থান করা ঋতুস্রাব অবস্থাতে এটা বৈধ নয়। জরুরি যদি কোনো কারণ থাকে, চলন্ত অবস্থায় যদি সে কারণ বা সে কাজ যদি করে ফেলতে পারে, এতটুকু বৈধ। সে বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী একদিন আম্মা জান আয়েশাকে বললেন যে মসজিদের ভিতরটা চাটাই, মানে ওই যে কি বলে ওটা সব পাটি, ওটা আছে, তুমি নিয়ে এসো। আম্মা জান বললেন যে আমি এমত অবস্থায় রজশালা ঋতু অবস্থায় আছি। আল্লাহ নবী বললেন ওটা তোমার হাতে লেগে নাই, যাও নিয়ে আসো। গিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে তিনি চলে এসেছেন। এই হাদিস থেকে সমস্ত উলামারা রায় বা তাদের সিদ্ধান্ত এটা, চলন্ত অবস্থায় যদি মসজিদে ঋতুস্রাব অবস্থায় কোনো কাজ করে বেরিয়ে চলে আসতে পারে, এতটুকু বৈধ, অবস্থান করা বৈধ নয়, মানে বসে থাকবে।
আজকে যেমন আজকে যেমন আলোচনা আলোচনা আসতে পারে।
যেন আজকে যেমন না বসতে পারবে না, মসজিদ যেখানে মসজিদ কায়েম হয়ে গেছে এখানে বসতে পারবে না। তবে যদি ঈদগাহ হয়, যেটা ক্ষণস্থায়ী, বছরে একদিন সালাত আদায় করছে, ওই জামাতে নয়, জামাত থেকে আলাদা করে কর্নারে সেই জায়গাতে তার অবস্থান করতে পারবে। কিন্তু যেটা মসজিদ পাঁচ ওয়াক্ত জামাত চলছে, এইসব জায়গায় মসজিদ হিসাবে এটা প্রতিষ্ঠিত। ধন্যবাদ।
মেয়েদের মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কি?
মেয়েরা ঋতুস্রাব অবস্থায় কোরআন মাজিদ পাঠ করতে পারবে কি পারবে না? তিনটে ধরন হতে পারে পড়ার। এক, মাথাতে মুখস্থ আছে সূরা গাশিয়া, সূরা ইমরান, সূরা বাকারা, রহমান, ইয়াসিন মুখস্থ, স্মৃতিশক্তি থেকে জিহ্বা নড়িয়ে নড়িয়ে শব্দ করে যদি পড়ে আপত্তিকর কিছু নাই, যাবে। দুই, কোরআন মাজিদ দূরে কোন স্ক্রিনে ভেসে উঠছে, ও তো ল্যাপটপ বা কম্পিউটার বা দেওয়ালে, কোরআন মাজিদে কোনো আয়াত বা দোয়া সেই সঙ্গে দূর থেকে দেখে দেখে আপনি পড়তে পারবেন, সমস্যা নেই। তিন, কোরআন মাজিদ মুসাফ মানে যেটা কিতাব আকারে আছে, বই আকারে, এটাকে টাচ করা, স্পর্শ করা ঋতুস্রাব অবস্থায় নিষিদ্ধ, সমস্ত ওলামাদের ঐক্যমতে যাবে না। এ ব্যাপারে ইসহাক বিন রাহুইয়া রহিমাহুল্লাহ, ইমাম শাবি, সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ, একদম তাবি থেকে শুরু করে প্রাচীন যারা আছে ইমাম মালিক রহিমাহুল্লাহ, তারা সকলে একমত যে এই মুসাফকে টাচ করা সেই সময় তার জন্য হারাম, কিন্তু মুখস্থ আছে পড়তে পারে।
মহরম ব্যক্তিরা কি কি আমল করতে পারবে? সামনে মহরম মহরম মেয়েরা কি কি আমল করতে পারবে?
কি
সামনে মহরম
সামনে মহরম কি করবেন? খিচুড়ি করবেন, খিচুড়ি করে করে গ্রামবাসীকে দিবেন না, এটা করা যাবে না, এটা বিদাত। মহরম প্রসঙ্গে শুধুমাত্র দুটা সিয়াম, যেটা আমাদের পূর্বের আলোচক শাহিনুর রহমান তিনি আলোচনা করেছেন, শুধুমাত্র সিয়াম রোজা ছাড়া আদার্স কোনো ইবাদত মহরম মাসকে কেন্দ্র করে ওই দুই দিনে নেই। আর এমনি স্বাভাবিক যত নেক আমল আছে, জিকির আজকার, তসবিহ তাহলিল, চলন্ত যদি আপনার থাকে, চলন্ত অবস্থায় আপনি এগুলো করতে পারেন, কিন্তু ঘটা করে এই দিনটাকে কেন্দ্র করে অন্য কোনো ইবাদত, নির্দিষ্ট ইবাদত নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, আমিন।
ভাই, একজন ভাই প্রশ্ন করেছে যে আমি কলেজে পড়াশোনা করছি, তো যখন রুমে ঢুকতে হয় নমস্কার বলে ঢুকতে হয়, আর এই ব্যাপারে ছেলেটা মুসলিম, তো ছেলেটা মাস্টার সাথে এভাবে ঝামেলা করেছে যে আমি নমস্কার বলবো না, তো এই ব্যাপারে কি করা যাবে?
কোনো এক মুসলিম ভাই স্কুলে ঢুকছেন বা কলেজে ঢুকছেন, তো টিচারকে নমস্কার বলতে হয়, তিনি বলেননি, এখন শিক্ষকের সঙ্গে তর্ক বিতর্ক ঘটে গেছে, এখন কি করবেন? প্রথম কথা, নমস্কার একটা নির্দিষ্ট ধর্মীয় সম্বোধন, একটা গ্রিটিংস।
ওই কথা বললো না যে সাইয়্যিদুল ইস্তেগফার পড়লে জান্নাত হবে, যদি নামাজ না পড়ে কি জান্নাত পাবে?
ভারতবর্ষের সংবিধান
এটা
article twenty five section B
নামাজ তো নাই।
বলে
পরিষ্কার স্পষ্টভাবে ভারতবর্ষের অধিকার,
কারণ
যে কোনো ধর্মীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে জোরপূর্বক কোনো ধর্ম পালন করতে বাধ্য করা যাবে না। এখন সেই স্টুডেন্ট যদি চায় শিক্ষকের বিরুদ্ধে দেশের আইন ধারা পঁচিশ নাম্বার ধারার ক খ গ সেকশন এ বি সি তিনটেকে সামনে রেখে শিক্ষকের সঙ্গে কথা বলতে পারে বা আইনের শরণাপন্ন হতে পারে। কেন? কোনো শিক্ষা প্রতিষ্ঠান যেটা সরকারি অর্থায়নে চলে, আপনি কোনো ধর্ম জোর করে কাউকে চাপাতে পারবেন না, এটা ইন্ডিয়ান সংবিধানকে ভায়োলেশন করে, এটা একটা ক্রাইম। কথা বুঝতে পারলেন? শিক্ষক যিনি করছেন এটা ক্রাইম করছেন। দ্বিতীয়ত, তাকে যুক্তি দিয়ে
ও বলছে যে সাইকেল ইস্তেগফার করলে জান্নাতে যাবে, তো নামাজ না পড়লে কি যাবে যাচ্ছে।
শেষ করুন, এটা শেষ করুন। দ্বিতীয়ত, শিক্ষকের সঙ্গে কোমল ভাষাতে বোঝাতে পারেন। দেখেন, নমস্কার মানে কেন বলছি না, নম মানে নত হওয়া, নামাস্তে নমস্কার এটা বলছি, কিন্তু মূল সংস্কৃতে নামাস্তে, ওটাকে বাংলাতে এখন নমস্কার বলা হচ্ছে নামাস্তে। নমস্তে মানে তোমার প্রতি মাথা নত করলাম। এখন আপনি বলে দেন ইসলামিক কনসেপ্ট যে আমরা কেন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করি না, এটা আমাদের ট্র্যাডিশন বা আমাদের ধর্ম অনুমোদন দেয় না। যদি নমস্কার বলে অনুমোদনই হতো তাহলে একজন ছাত্র, একজন মুসলমান প্রথম নমস্তে বলতো নবীকে, কাকে বলতো? নবীদেরকে, তার মাকে, তার বাবাকে। কিন্তু আমাদের ধর্মের দৃষ্টিকোণ থেকে এটা অনুমোদিত নয়, এটা জায়েজ নয়। তাকে যুক্তি দিয়ে বোঝান যে নমস্কার শব্দের মধ্যে এটা স্রষ্টাকে অপমান করা হয়। কেন আপনি সৃষ্টির কাছে মাথা নত করছেন? আচ্ছা, তাকে বলেন যে দাদা বুঝলাম নমস্কার বলতে হবে, ধরেন এটা পুলিশ আর এটা চোর মানে ডাকাত, ডাকাত পুলিশকে দেখে বললো নমস্কার, মেনে নিলাম ও অপরাধী, পুলিশকে নমস্কার বললো মানে স্যার আমি আপনার কাছে মাথা নত করলাম। এখন একটা চোর কি বলবে, মানে সরি পুলিশ চোরকে কি বলবে, হ্যাঁ নমস্কার তোর কাছে মাথা নত করলাম। আচ্ছা বলেন তো এটা যাচ্ছে? আরে বেটা তুই তো ডাকাত, তুই যে চোর, তুই পুলিশকে যদি নমস্কার বলিস মেনে নেওয়া যায়, কিন্তু পুলিশ যদি চোরকে বলে নমস্কার তোর কাছে মাথা নত করলাম, আরে ক্রিমিনাল ডাকাতের কাছে মাথা নত কিসের, ও তো সমাজদ্রোহী। এটা কি যাচ্ছে? যাচ্ছে না। কিন্তু সালাম দেখেন, চোর যদি পুলিশকে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্যার আপনার প্রতি শান্তি বর্ষিত হোক স্যার, আর পুলিশ যদি বলে ওয়ালাইকুম আসসালাম, তোর প্রতি শান্তি বর্ষিত হোক, চুরি ডাকাতি করা বাধ্য তুই, বা তার অর্থ দোয়া করছে, হবে কি হবে না?